নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো ডাল। এই ডালটি ভাত রুটি সবার সাথেই ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি একটা ইন্ডাকশানে কড়াই বসিয়ে নিয়েছি। তাতে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে জল ঝরিয়ে আমি মুসুরির ডালটা দিয়ে দিলাম। আমি ভালো করে ধুয়ে নিয়েছি ডালটাকে। একটা পেঁয়াজকে চার টুকরো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো চার টুকরো করে নিয়েছি, সেটা দিলাম। আর ছোট চার টুকরো গাজর দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা আর দুটো বড় সাইজের রসুন থেতো করে নিয়েছি, সেটাও দিলাম। দিয়ে এতে এবার এক গ্লাস মতন আমি জল দিয়ে দিলাম। হাফ বাটি মতন মটরশুঁটি দিলাম। পরিমাণ মতো নুন দিলাম। এক চামচ মতন হলুদ দিলাম। আর একটু সামান্য তেল দিলাম। যেহেতু ডালটাকে সিদ্ধ করব, তেল দিলে উতলাবে না, সে তো ভালোভাবে আমি এটাকে এবার নেড়ে দিলাম। এটাকে এবার আমি সেদ্ধ করে নেব। চাপা দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আমি চাপা দিয়ে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার ঢাকা খুলে দেখি, মাঝে আমি ভালো করে নেড়ে দিয়েছিলাম, সব কিছু গলে গেছে, আর এর থেকে বেশি গলাবো না। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে নিলাম। তেলটাকে এবার ভালো করে আমি গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে আমি ফোড়ন দিলাম। জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে আমি তেলে ভেজে নেব। ফোড়নটা আমার গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এবার তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, ওর মধ্যে একটা আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আমি পেঁয়াজের সাথেই আলুটাকে ভালো করে ভেজে নেব লাল করে। অল্প নুন দিলাম, যেহেতু ডালে আমি নুন দিয়েছি, নুনটা দেখে দিতে হবে। নুনটা দিয়ে আবার আমি ভালো করে নেড়ে দিলাম। আলুটার সাথে পেঁয়াজটার সাথে ভালো করে আমি লাল করে ভেজে নেব। আবারও আমি ভালো করে নেড়ে দিলাম। আলু আর পেঁয়াজটাকে আমি তেলে ভালো করে ভেজে নিয়েছি। এবার এতে হাফ চামচ মতন জিরের গুঁড়ো, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য, আর সামান্য একটু হলুদ গুঁড়ো, যেহেতু ডালে আমি হলুদ দিয়েছি। দিয়ে ভালো করে তেলের মধ্যে এটাকে নেড়ে দেবো আলুর সাথে। এই ডালটা ভাতের সাথে বা রুটির সাথে খুবই ভালো লাগে। আলু পেঁয়াজ আর এটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেইটা ওতে দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। আবারও ভালো করে আমি নেড়ে দিলাম। খুব বেশি সিদ্ধ করিনি, একদম পুরো গলিয়ে দিইনি, একটুখানি মানে আধ ভাঙা আধ ভাঙা রেখে দিয়েছি, যেহেতু আলুর সাথে মশলার সাথে একটু ফুটবে। এটা একটু ঘনই ভালো লাগে, যেহেতু রুটির সাথে ভাতের সাথে ভালো লাগে খেতে, রুটির সাথে। এবার এতে আমি সামান্য চিনি দিলাম। এবার এটাকে আমি 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি ঢাকাটা খুলে দেখি, আর একটুখানি কমাবো, সব কিছু গলে গেছে। আর একটুখানি 2 মিনিট আমি আর একটু ফুটিয়ে নেব। 2 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখি, আর কমাবো না, সব কিছু গলে গেছে। এবার এতে কুচনো ধনে পাতা দিয়ে দিলাম। ডালটা আমার রেডি। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই subscribe করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।